হ্যালো বন্ধুরা, আমি মমতা, আমি চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আমি আজকে তোমাদের কাছে শেয়ার করব খাসি মাংসের রান্না। তো দেখো কিভাবে আমি খাসি মাংসটা রান্না করলাম সেই রেসিপিটা আমি তোমাদের মধ্যে শেয়ার করছি। তো দেখো প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা করে নেওয়ার পরেই আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দেওয়ার পর আমি ভালো করে নাড়ার পর আমি আবার দিয়ে দিলাম রসুন বাটা। তো এটাকে ভালোভাবে ভেজে নেব। তো তার ফাঁকে জিজ্ঞেস করে নেই তোমরা সবাই কেমন আছো। আচ্ছা, আর তোমরা সবাই কমেন্ট করতে ভুলো না, তোমরা কেমন আছো অবশ্যই বলো আমাকে। তো ভালো ভালো ভাজা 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 করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এই দেখো টমেটো কুচি দিয়ে দিয়েছি। তারপর ভালো করে না মিশিয়ে নেব ওটা। তো টমেটোটা একটু শক্ত থাকে, তাড়াতাড়ি গলে না, যার জন্য আমি এতে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। তো নুন দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে, এই জন্য আমি ওতে দিয়ে দিলাম নুন। একটু দেবো, বেশি দেবো না। তারপর নুন দেওয়ার পর ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। তারপর আমি এতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 চামচ। তারপর ভালো করে নাড়াচাড়া করব। আর আমি কিন্তু লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিয়েছিলাম। তারপর মশলাটা লেগে যাচ্ছিলো, এর জন্যই হচ্ছে এই অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। আমি এতে কিন্তু 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, যেটা সত্যি আমি দেখাতে পারিনি, একাই ভিডিও করছিলাম, তার জন্য একটু কষ্ট হচ্ছিলো। তারপর আমি ওতে দিয়ে দিলাম মাংসটা। মাংসটা দেওয়ার পর ভালো করে এটাকে আমাকে কষিয়ে নিতে হবে। আর আমি আজকে কিন্তু রেসিপিটা শেয়ার করছি উনুনে রান্না করে। তো দেখো বন্ধুরা, উনুনের রান্না কিন্তু খুব ভালো খেতে হয় আর টেস্টিও হয়। আর দেখো যেভাবে তোমরা গ্যাসে রান্না করো, অল্প আঁচে যে কোনো জিনিস রান্না করলে ধীরে ধীরে হলে যেমন খেতে ভালো লাগে, সেরকমই উনুনেও রান্না করলে অল্প জ্বালানি দিয়ে রান্না করলে কিন্তু সেটাও দারুণ রান্না হয়। দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসটাকে। তোমরাও অল্প তেল মশলা দিয়ে এভাবেই হালকা আঁচে রান্না করে দেখো, অবশ্য মানে খুব দারুণ খেতে হয় আর স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। অল্প তেল মশলা কিন্তু খাওয়া খুবই ভালো। তারপর দেখো আমি একটু করে ঢাকা দিয়েছি, আবার একটু করে নাড়াচাড়া করেছি। এভাবে করলে কিন্তু সেন্টটা খুব ভালো থাকে আর ভালোভাবে মানে রান্নাটাও খুব ভালো হয়। একটু করে ঢাকা দেবে এবং খুলবে, তাহলে খুব ভালোভাবে রান্না হয় আর সেদ্ধটাও তাড়াতাড়ি হয়।
দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা সবাইকে, আর বড়দের প্রণাম। দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো আমার মাংসটা অল্প কষিয়ে আবার আমি দিয়ে দিলাম ঢাকা। তারপর ঢাকাটা খুলে আমি এখন দিয়ে দিয়েছি আলু, ভেজে রাখা আলু। তারপর এটাকে ভালো করে আরও আমি কষিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে কষালে রান্নাটা ভালো হয়। তারপরে দেখো আমি দিয়ে দিলাম জল, একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আমি কিন্তু অল্প পরিমাণ জল দিয়েছি, বেশি জল দিইনি। তারপর আমি কষতে ভালো করে কষছিলাম মাংসটাকে। তারপর আমি আবার ঢাকা দিয়ে আবার খুলে আবার নাড়ছিলাম। আমার খাসি মাংস রান্না করাটা সবার যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন বন্ধুরা সবাই। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। দেখো না মাংসটা না ভালো করে কষাতে কষাতে দেখো কত সুন্দর কালার চলে আসছে বন্ধুরা। প্রথমে মনে হবে যে অল্প তেল মশলাতে হয়তো কালার আনতে পারবো না, কিন্তু দেখো কত সুন্দর কালার চলে এসছে। তারপর আমি দিয়ে দিলাম ওতে জল। তো মাংসটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য ওখানে জল দিয়ে দিলাম আমি। তারপর মাংসটা ভালোভাবে যাতে সেদ্ধ হয় এর জন্য আমি কিছুক্ষণ বসিয়ে রেখে দেবো।
দেখো ভালো করে নেড়ে চেড়ে জল মশলাটা যেগুলো যে লেগে থাকে কড়াতে, তো ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। তারপর আমি দিয়ে দিলাম আরও একটু জল, যাতে ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়, কারণ খাসির মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে। মুরগির মাংস রান্না করলে যত তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খাসি মাংস রান্না করলে একটু সময় লাগে বন্ধুরা, কারণ এটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো এই দেখো আমার খাসি মাংস রান্না করা রেডি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলো না। ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। Thank you for watching সবাইকে বলছি। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অবশ্যই তোমরা আমার পাশে থেকো। সবাইকে টাটা।